Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে 23শে জুলাই, মঙ্গলবার। কুষাণের স্কুলে প্যারেন্টস মিটিং ছিল, যে জন্য আমি এসেছিলাম। আর এখানে ওরা তিন ফ্রেন্ড এক জায়গায় দাঁড়িয়েছিল, আমি দুটো ছবি তুললাম। কুষাণকে খুবই বাজে লাগছিল, ও যেহেতু খুব রোগা, যে জন্য আমি ছবিটা না স্টোরিতে দিইনি। স্টোরিতে দেওয়ার জন্যই আমি ছবিটা তুলেছিলাম। তো দেখলাম ওকে খুবই খারাপ লাগছে, আমার কাছে ভালো লাগলো না, সেই জন্য আর স্টোরিতে দিলাম না। তো তারপরে দেখো কুষাণ কলা খাচ্ছিল, ও কলা খেতেই চায় না। মা সবসময় ওর জন্য এই কলাগুলো কিনে রাখে। এগুলোকে অনেকেই বলে কাঁঠালি কলা, অনেকে বলে ঠোঁটে কলা। ওর কাছে একটা ফোন আছে, মানে ওর পাপার ফোন, সেটা রেখে গেছে। ফোনটার স্ক্রিন খারাপ হয়ে গেছিলো, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, যে জন্য মাঝে মাঝে ভীষণ হ্যাং করে, সেই জন্য কেউ ব্যবহার করে না। ও একটু কার্টুন দেখে। তো ফোনে তো সিম কার্ড নেই, মাঝে মাঝে ওই হটস্পট দিই। আর বাড়িতে যেহেতু ওয়াইফাই রয়েছে, ওয়াইফাই রিচার্জ শেষ, সেই জন্য ফোনটা চলছে না। তো তারপর আমি বললাম আমার ফোন থেকে তোমাকে আমি নেট দেবো, তুমি যদি এখান থেকে দুটো কলা তাড়াতাড়ি করে খেতে পারো। তো সেই জন্য এখন কলা খেতে বসেছে। ফোনে কার্টুন দেখার জন্য খুব তাড়াতাড়ি করে তিনটে কলা ও ফিনিশ করে ফেললো। তোমরাও এভাবে চেষ্টা করতে পারো, বাচ্চারা যদি খেতে না চায় তাহলে ওদের পছন্দের জিনিস দেওয়ার নাম করে এভাবে খাইয়ে দিতে পারো। তোমরা জানতে চেয়েছো ওর রুটিনটা। ওর রুটিনটা এমনই, অনেক সকালবেলায় আমাকে উঠতে হয়। উঠে ওর জন্য আমি ভাত বসাই কুকারে, আলু সিদ্ধ, তারপর পেঁপে সিদ্ধ, গাজর সিদ্ধ, কুমড়ো, তারপর মুসুরির ডাল, চাল দিয়ে 3-4টে সিটি দিয়ে নামিয়ে নিই, একদম গলিয়ে ফেলি ভাতগুলো। তো সেটা খাইয়েই আমি স্কুলে পাঠাই। যে জন্য আমার খুব তাড়াহুড়ো করতে হয়, তার মধ্যে টিফিন করতে হয়, ওর ব্যাগ গুছিয়ে ওকে তুলে ওকে ব্রাশ করিয়ে রেডি করিয়ে পাঠাতে হয়। 7:30টার দিকে আমাদের এখানে গাড়ি চলে আসে, স্কুল গাড়ি। যেহেতু তোমরা জানতে চেয়েছো সেই জন্য আমি কোনো একদিন বেশি সকাল সকাল করে উঠে তোমাদের সাথে আমি ওর রুটিনটা শেয়ার করব। তারপর বলেছো ওর স্কুল থেকে কি কি শেখানো হয়, রাইমসগুলোও তোমাদের সাথে শেয়ার করতে। ওকে আমি যদি ক্যামেরা অন করে বলি যে এরকম একটা রাইমস বলো, তাহলে বলতেই চায় না। মাঝে মাঝে বলে, মানে ওর যখন ইচ্ছা হবে ও তখনই বলবে, তাছাড়া বলতে চায় না। তো তোমরা আমার সাথে থেকো, আমার প্রতিটা ভিডিও তোমরা ফলো করো। আমি চেষ্টা করব ওর রুটিনটা একটু একটু করে শেয়ার করার, আর ওর স্কুলে যেগুলো শেখানো হচ্ছে সেগুলোও একটু একটু করে শেয়ার করার চেষ্টা। পরের দিন ছিল 24শে জুলাই।
করব।
24শে জুলাই একটা অঘটনা ঘটে, যেটা আমার কাছে ভীষণই বেদনাদায়ক। এটা হচ্ছে নিতু দিদিভাইয়ের বাড়ি। দিদিভাইয়ের বাড়িতে একটা টিয়া পাখি রয়েছে, টিয়াটার নাম হচ্ছে মিঠু। আজ বুধবার 24শে জুলাই। এখন আমি দিদিভাইয়ের সাথে একটু আমাদের হাটে এসেছি। বাড়ির ওপরেই হাট বসে, তোমরা তো জানোই। আর এখানে ছিল ঘটি গরম। এই ঘটি গরম খাওয়ার জন্য প্রিন্স খুব বায়না করছিল, তাই এখান থেকে দিদি ওকে একটু কিনে দিল।
তারপর দিদিভাই ভেন্ডি নেবে জন্য আমি কয়েকটা ভেন্ডি দিদিভাইকে গুছিয়ে বেছে দিচ্ছিলাম আর কি। আমি আগে রাত জেগে ভিডিও এডিট করতাম, ধরো ওই একটা দুটো বেজে যেত আমার ঘুমোতে ঘুমোতে, তারপর সকাল সকাল উঠতে খুব অসুবিধা হতো, যে জন্য রাতের বেলায় এডিট করা আমি টোটালি বন্ধ করে দিয়েছি। এখন সারাদিনের কাজকর্ম গুছিয়ে যখন সময় পাই সকালবেলায় চেষ্টা করি ভিডিও এডিট করার। এখন যেহেতু রাতে ভিডিও এডিটিং করি না, যে জন্য আমি 10:30 কি 11টার মধ্যে ঘুমিয়ে পড়ি। 24শে জুলাই 11:30 বেজে যায়, 12টা বেজে যায়, তবুও জানি আমার কেন ঘুম আসছিল না। 12টার পরে আমি একটা খারাপ খবর পাই, যেটা আমার বান্ধবী অনন্দিতা আমাকে ফেসবুকে মেসেজ করে যে আমার প্রিয় বান্ধবী best friend ও নাকি আর নেই। সেটা শুনে আমি প্রথমে বিশ্বাস করিনি, ভাবলাম আর কি মারছে। তারপর আমি ওকে ফোন করি সঙ্গে সঙ্গে যে কি উল্টোপাল্টা তুই কথা বলছিস। তারপর ও বলল, এই রাতের বেলায় আমার খেয়ে কাজ নেই যে তোর সাথে উল্টোপাল্টা কথা বলবো বা মিথ্যে কথা বলবো। তারপর ভীষণ ভেঙে পড়েছিলাম, কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, মেনেই নিতে পারছিলাম না। তারপরের দিন আমার মানতেই হলো, শুনলাম সবটা খুলে। তারপরে তো ভীষণভাবেই ভেঙে পড়েছিলাম, কয়েকদিন ধরে খুব অসুবিধা হয়েছে আমার। তো কী আর করব বলো, সব কিছু ভুলে গিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। ওই একটা ব্যাপার নিয়ে ভেবে ভেবে কষ্ট পেলে তো আর হবে না। আমার নিজেরও সংসার আছে, ছেলে রয়েছে, বাড়ির সবাই রয়েছে। তবে খবরটা পাওয়ার আগের ভিডিও এতক্ষণ তোমরা দেখলে, তারপরে কিন্তু আমি দু চার দিন মিলিয়ে কোনো ব্লগ করতে পারিনি।
তো বন্ধুরা এখন বাজে 12:30। আজ হচ্ছে কত তারিখ? তো আজ হচ্ছে 28শে জুলাই। এখন এই দুপুর 12:30 বাজে। আমি একটু রেডি হয়েছি, যাব হচ্ছে আমাদের বাড়ির ওখানে, মানে বাপের বাড়ির ওখানে, আশাদের বাড়ি, যে বান্ধবীর কথা তোমাদেরকে বলেছিলাম। তো ওর মা বাবার সাথে একটু দেখা করে আসি। যাই হোক, চলো ওখানে যাই, কি হয় না হয় তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করব।
তো ওখানে গিয়ে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করার মতন ছিল না, ওরা সবাই খুব ভেঙে পড়েছে, আশার মাও খুব কান্নাকাটি করছে। আশাকে নিয়ে আমি এই ভিডিওতে সেইভাবে কিছু বলিনি। আশা হচ্ছে আমার best friend, যে আর নেই, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে 24শে জুলাই। আর এর মাঝখানে আমি ভিডিও বানাতেই পারিনি এই কদিন ধরে। বুধবারের দিন ও চলে যায় রাতের বেলায়, রাত 11টা 11:30টার দিকে ও মারা যায়। আর আজ হচ্ছে 28শে জুলাই আমি হচ্ছে ওদের বাড়িতে যাই। আর এই কদিনের মধ্যে আমি একদম ভিডিও বানাতে পারিনি। তবে ভগবান হয়তো ওর নিয়তি ওই পর্যন্তই দিয়েছিল, ওর আয়ু হয়তো ওই পর্যন্তই ছিল, এটা ভেবেই সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করছি। ভোলা তো যায় না, কোনোদিনও ভুলতে পারবো না। সব জায়গায় ওর স্মৃতি। ওদের বাড়ি থেকে আমি গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে বই খোলাতে, ওখানে ডক্টর দেখাতে। তো সেখানে হচ্ছে আমাদের স্কুলের ওখানেই ডক্টর দেখাতে গেছিলাম। মানে প্রতিটা জায়গায় ওকে নিয়ে আমার স্মৃতি জড়িয়ে আছে, ভোলার মতো নয়। যাদের best friend আছে তারাই জানে এই কষ্টটা কতটা কষ্টের, বেদনাদায়ক। তারপর আমার কাছে একটা ছোট্ট আবদার রেখেছিল, যে আবদারটা আমি রাখার আগেই ও চলে গেল। ও আমাকে বলেছিল drawing করতে, যে drawing টা আমি করার আগেই ও চলে গেছে। আসলে ভেবেছিলাম দীঘা থেকে বাড়ি এসে তারপরেই ও drawing টা করব। তো দীঘা থেকে বাড়ি আসি আমি সোমবারের দিন, তারপর মঙ্গলবারের দিন ওর শরীর খারাপ হয়, বুধবারের দিন ও চলে যায়। রথের মেলায় আমার সাথে দেখা করতে চেয়েছিল, তবে দেখা করতে পারিনি আমরা। কুষাণকে যেখানে পড়াতে নিয়ে যাই প্ল্যানিং করেছিলাম কোনো একদিন ও আমার সাথে যাবে, সেখানে গিয়ে আমরা একটু সময় কাটাবো, সেটাও হলো না। ওকে নিয়ে আর আমাকে নিয়ে আমি অনেক কিছু, আমাদের অনেক পুরনো স্মৃতির কথা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখোনি তারা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। drawing ভিডিওতে আমি সবটাই খুলে বলার চেষ্টা করেছি, অনেক কিছু মিসিং আছে, তবে সবটা তো বলা সম্ভব নয়। ভিডিওটা ছিল 16 মিনিটের ভিডিও, 16 মিনিটের মধ্যে তো আর সেই ছোট থেকে বড় হওয়ার গল্প বলা যায় না। যতটুকু বলা যায়, যতটুকু আমার মনে ছিল আমি ততটুকুই বলেছি। আর ভিডিওটা বানিয়ে হয়তো আমি খারাপ কিছু করিনি, কারণ ওর একটা ইচ্ছা ছিল আমি সবার drawing ভিডিও করে আপলোড করি। ও চেয়েছিল ওর drawing টি করে আমি ভিডিও ছাড়ি, তো সেই জন্যই ভিডিও আমি ছেড়েছি। এটা নিয়েও অনেকে অনেক রকম কমেন্টস করেছে। যাই হোক, যে যা করবে করো। আর ওকে নিয়ে এই ভিডিওটাই আমার শেষ ভিডিও ছিল। এর পরের ভিডিওতে হয়তো আমি ওকে নিয়ে কিছু টুকিটাকি কথা বলতে পারি, যে কোনো স্মৃতির কথা, তবে ওকে এইভাবে দেখিয়ে বা ওর বিষয়ে বেশি কিছু বলবো না। আর ওর drawing টি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর 24শে জুলাইয়ের পর থেকে কন্টিনিউ আমি ব্লগ বানাতে পারিনি, এবার থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ ভিডিও দেওয়ার। আর এই মুহূর্তটা দেখো, সবাই স্কুল থেকে বাড়ি ফিরছিল আর হালকা বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টিতে কত না ভিজেছি একসাথে আমরা দুজন। তো তোমাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।